চন্ডিতলা প্রম্পটারের আয়োজিত একদিনের ওয়ার্কশপ হয়ে গেল কলাকেন্দ্র মুক্তমঞ্চে। আমি এই মুহূর্তে রয়েছি এই যে মঞ্চ, কলাকেন্দ্র মুক্তমঞ্চ দেখতে পাচ্ছি। এখানে একদিনের যে ওয়ার্কশপ চলছে, স্টুডেন্টরা এসেছে এবং তারা তাদের মতোভাবে পারফরমেন্স করছে এবং সুন্দর একটা সিরিয়াল বা একটা নাটক তৈরি করেছে। যে নাটকটা আমরা দেখলাম যে অবিশ্বাস, যে নাটকটার নাম দিয়েছে অবিশ্বাস, কারণ একটা বাবা তার ছেলেকে যে অবিশ্বাস করছে, তারপরে একজন আসছে, এসে একটা আইফোন নিয়ে আসে, যে আইফোন ছেলে, যে বাবা তার সন্তানকে কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না যে ছেলে যে আইফোনটা অর্ডার করেছে। আমি কথা বলবো এই যে চন্ডিতলা প্রম্পটারের যে কর্ণধার রয়েছে, যিনি মানে কঠোর পরিশ্রম করে এই প্রম্পটারটাকে বা সংগঠনটাকে চালিয়ে নিয়ে যায়। আমি কথা বলবো ওনার সাথে। দাদা, কি বলবেন? আর আজকে তো আপনাদের ওয়ার্কশপ সকাল থেকেই চলছে, দেখছি সব ছাত্রছাত্রীরা এসেছে, সকাল থেকেই ওয়ার্কশপ চলছে, আপনার কেমন লাগছে আজকে বলবেন?
আমার তো খুব ভালো লাগছে। আজকে একটা স্বপ্নময় দিন বলা হয়, গৌরবময় দিন বলি, কারণ আমি প্রত্যেক বছর আমরা এই সময় আমরা ওয়ার্কশপ করাই। আসলে এই সময়টায় নানা রকম নাট্য কর্মশালা তৈরি হয়, আর নাট্য কর্মশালা তৈরি থেকে আমরা নতুন নতুন নাটক আমরা নিয়ে আসি। আর প্রত্যেক বছরে এই যে আমরা একটা কাজটা করি, আমরা প্রত্যেক বছর প্রথিতযশা শিল্পী যেমন গৌতম হালদার থেকে আরম্ভ করে দেবেশ চট্টোপাধ্যায়, দেবাশিস রায়, কৌশিক কর, প্রদীপ ভট্টাচার্য, গুণী গুণী মানুষদের 25 বছরে আমরা অনেক অনেক গুণী মানুষজনকে আমরা এখানে এনেছি। এবারে আমরা একটা নতুন স্বপ্ন যেটা, সেটা হচ্ছে রণদীপ নস্কর আমাদেরই এখান থেকে গত 10 বছর আগে এখানে নাট্য কর্মশালায় যোগ দিয়েছিল এবং এখানে আমরা নাটক করতো। তারপর ও লেখাপড়ার জন্যে আমাদের এখান থেকে ছেড়ে যায়, আমাদের সঙ্গে কাজ করে, কিন্তু এই নাটকের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে না থাকলেও আলাপ আলোচনা হয়। কিন্তু এবছর ও লেখাপড়ার এত চূড়ান্ত জায়গায় পৌঁছেছে, সোশিওলজি থেকে ফার্স্ট ক্লাস পেয়ে যাদবপুর ইউনিভার্সিটি থেকে ভালো রেজাল্ট করেছে, মাস্টার্স নিয়েছে এবং দূরদর্শনে নিয়মিত সিনেমা নিয়ে আড্ডা, বক্তব্য এবং Ramakrishna mission, Belur Ramakrishna mission photography নিয়ে সে লেকচারার। এত বড় একটা গুণী মানুষ, এত বড় একটা ছেলে, তখন আমাদের এখানে বলে, ও যখন আমায় ফোন করে যে স্যার আপনার ওখানে একটা ওয়ার্কশপ করাবো, আমি তখন লুফে নিই। আমার খুব ভালো লাগে। এটা একটা থিয়েটারের দুনিয়ায়, থিয়েটারের ইতিহাসে আমি জানি না এরকম কোনো নাটক প্রতিষ্ঠানে বা কোনো সংস্থায় এই রকম ঘটনা ঘটেছে। 10 বছর আগে যে ছাত্রটা আমাদের এখানে নাট্য কর্মশালায় অংশগ্রহণ করেছে, আজ সে শিক্ষক। এবং দেখলাম যে এত তাড়াতাড়ি একটি ছেলে, এতগুলো ছেলেদের নিয়ে আমরা ওয়ার্কশপের মধ্যে দিয়ে একটি নাটককে কত সুন্দর তৈরি করে দেয়, এটা ভাবা যায় না। এবং আপনারাও দেখলেন, চোখের সামনে দেখলেন, ওরা নিজেরাই নাটকটা তৈরি করলো, অবিশ্বাস নাম দিল। এবং প্রত্যেকটা সংলাপ, আমি যেমন নাটক লিখে, সংলাপ লিখে, রিহার্সাল দিয়ে প্রস্তুত হয় নাট্য রচনা, সেখানে কিন্তু এখানে দেখলাম যে এরা নিজেরাই সংলাপ তৈরি করেছে এবং কোথায় যে আমাদের নাটকের উত্তরণ হয়, কোথায় আমাদের যে কমিউনিকেশান হয়, এটা কিন্তু আমাদের খুব ভালো মন ভরে গেছে। এবং রণদীপ নস্করকে অন্তরের বলা যায় যে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। রণদীপ নস্কর আরও বড় হোক, কারণ আমি আজকে সত্যি ওর কাছে আমিও অনেক কিছু শিখলাম, এই বয়সে অনেক কিছু শিখলাম। আমাদের যে ছেলেরা সপ্তবর্ণা রয়েছে, আমার ছেলে অয়ন আছে, এটা দীর্ঘদিন এখানে প্রতিষ্ঠানে রয়েছে, দীর্ঘদিন ধরে মানে একটা এই 25 বছরের মধ্যে এরা প্রায়, আমার ছেলে রয়েছে 25 বছর ধরেই কাজ করছে। কিন্তু আজ রণদীপ নস্কর যেটা দেখলো সত্যি আমরা চমকপ্রদ হলাম এবং সকলের পক্ষেই সেটা উপকার হবে। চন্ডিতলা প্রম্পটারের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানাচ্ছি।
আগামী দিনে আর কি পরিকল্পনা রয়েছে?
আমরা প্রত্যেক বছর যেমন নাট্য কর্মশালা করি, নাটক প্রতিযোগিতা করি, আমরা উৎসব করি। আমরা আগামী দিনে 26শে এপ্রিল থেকে আমাদের ইচ্ছে যে বছর আমরা রজত জয়ন্তী বর্ষ পালন করব। আমরা ব্রাত্য বসুর সঙ্গে কথা হয়েছে, দেবশঙ্কর হালদার, দিতিপ্রিয়া, পরাণ বন্দ্যোপাধ্যায়, আশিস গোস্বামী, এরকম মানুষজন আমরা চাইছি যে আমাদের উপস্থিত থাকবে সেই দিন। আর লোকনৃত্য, ছৌ, রায়বেশে, ঢাক, এইসব নিয়ে আমরা সেদিন আমাদের ইচ্ছে আছে 26 এপ্রিল বর্ণাঢ্য শোভাযাত্রা হবে। তারপর আমরা 4 দিন ব্যাপী এখানে 12টা নাটকের দল আসবে। এছাড়াও আসাম, ত্রিপুরা, নেপাল, বিহার থেকেও, দিল্লি থেকেও আমাদের নানান দল আসবে। একটা জাতীয় নাট্য উৎসব এবছর আমাদের করার সিদ্ধান্ত নিয়েছি, দেখা যাক কী হয়। আমার নাম প্রদীপ রায়, চন্ডিতলা প্রম্পটারের কর্ণধার।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
জয়ন্তী হিসাবে যে চন্ডিতলা প্রম্পটার যে এতদিন ধরে যে কাজ করে যাচ্ছে, সেই কাজের যে বর্ণাঢ্য শোভাযাত্রা থেকে শুরু করে 4 দিন ব্যাপী নাটক শুরু হবে। এবং আমি আরেকবার কথা বলবো যে রণজিতের সাথে, রণদীপের সঙ্গে। কি বলবে আজকে প্রদীপটা যেভাবে বললো?
স্যারকে তো মানে গোড়ার দিকে কি বলে কি বলবো বুঝতে পারছি না, কারণ স্যার আমাকে সেই ছোট্টবেলা থেকে দেখেছেন এবং 2016 সাল ফেব্রুয়ারি মাস 21শে ফেব্রুয়ারি আমি প্রম্পটারে যোগ দিয়েছিলাম এবং তারপরে মূলত স্যারের উৎসাহেই আমার নাটক নিয়ে ভাবনা চিন্তা এবং নাটক নিয়ে পড়াশোনা এগুলো আরো আরো মাথাচাড়া দেয়। এবং চন্ডিতলা প্রম্পটার আমার কাছে সত্যি বলতে বাড়ির মতো। এখানে অয়নদা আছে, অয়ন রায়, তো তার সঙ্গে আমার একটা দীর্ঘদিনের সম্পর্ক। অয়নদা আমাকে স্টেজ চিনিয়েছে, অভিনয়ের নানান খুঁটিনাটি শিখিয়েছে এবং স্যার আমাকে যেভাবে নিজে হাতে প্রায় গড়ে পিটে তৈরি করেছে, মানে সেটা আমার একটা প্রিভিলেজ মনে করি। তো আজ এক অর্থে আমার একটা বাড়ি ফেরা হলো, তো একটু অন্য ভূমিকায়। আজ থেকে বছর দশেক আগে আমি ওইখানটায় বসে থাকতাম, তখন একটু দাড়ি গোঁফ কম ছিল, বয়সটা একটু অল্প ছিল। এখন যেহেতু একটু বয়সটা বেড়েছে, গলার আওয়াজটা একটু ভারী হয়েছে, আমি এখান থেকে বলছি, ওরা শুনছে, আবার ভবিষ্যতে ওদের মধ্যে থেকেই কেউ উঠে আসবে। কিন্তু প্রম্পটার যে এনভায়রনমেন্টটা দেয়, প্রম্পটার যেভাবে বাচ্চাদের, আপনি যদি দেখেন এখানে একদম ক্লাস 2-3-তে পড়া বাচ্চাও রয়েছে, তাদেরকে যেভাবে প্রম্পটার গ্রুম করছে, তো সেটা অতুলনীয়। আমি পরিশেষে মানে প্রম্পটারের কাছে কৃতজ্ঞ আমাকে এই দিনটায় আমার উপরে আস্থা রাখার জন্য, স্যারের কাছে কৃতজ্ঞ আমাকে সুযোগ দেওয়ার জন্য। মানে আমি নাটকে যা যেটুকু হতে পেরেছি তার পেছনে স্যারের অবদান অনস্বীকার্য। আমার নাম রণদীপ নস্কর।
আপনারা বুঝতেই পারলেন, আমরা কথা বললাম যে কর্ণধার রয়েছে এবং যে রণদীপ আজকে সারাদিন ধরে ওয়ার্কশপ করছে, আমি আরেকজনের সাথে কথা বলবো।
হ্যাঁ, ভীষণই ভালো লাগলো। অভিনয় সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম, কিভাবে আমরা স্টেজকে কিভাবে ব্যবহার করতে পারি আর কিভাবে নাটক আমরা লিখতে পারি নিজেরা, সেটা সেই বিষয়ে আমাদেরকে রণদীপ স্যার বললেন। তো আমার ভীষণই ভালো লাগলো, নতুন নতুন কিছু জানতে পারলাম আজকে সারাদিন। আজকে আর একটা আমাদের হোমওয়ার্কও দেওয়া হয়েছে, আর ওই অবিশ্বাস নাটকটা ওটা আমরা নিজেরাই তৈরি করেছি, নিজেরাই সংলাপগুলো সব তৈরি করেছি। ওই সকাল থেকে কিছুক্ষণের মধ্যেই আমরা পুরো ওটা প্রিপেয়ার করে আমরা ওটা পারফর্ম করলাম। আরাধ্যা সাধুখা।
হ্যাঁ, স্যারের কাছে তো এ করেছি, খুবই ভালো লাগছে। আর এটা নতুনত্ব, বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে, এই হিসেবেই স্যার আরও এগিয়ে যাক, এটাই বলার। হুম, আমার ছেলে আছে, রনক মুখার্জি, শিখছে মোটামুটি এটা নিয়ে 1.5 বছর হতে চললো না, দেড় দু। খুবই ভালো, অনেক শো করেছে, অনেক জায়গায় গেছে, খুবই ভালো মন দিয়ে শেখে। আর স্যার খুবই মানে বাচ্চাদেরকে খুবই ভালোভাবে শেখান, এটাতে খুবই মানে আমরাও গার্জেনরা হিসেবে মানে আমাদের যে আমরা আসি এ করি, পাশে ওদের সাথে আমরা তো কোনোদিন এ পাই না যে মানে আমরা গার্জেনরা অনেক অনেক জায়গায় দেখি গার্জেনদের সাইডে রাখে, না আমাদের তা হয় না। স্যার বলে তোমরা সামনে থেকে বসে দেখো কিরম শিখছে না শিখছে, এই হিসেবে ভালোই লাগে।
খুবই ভালো লাগছে, বাচ্চারা শিখুক ভালো করে, এটাই আমি চাইবো। মানে সবাই মানে মনোযোগী দিয়ে শুনছে, মানে অভিনয়গুলো শিখছে, এটা আমার খুব ভালো লাগছে। ওনাদের স্যার এসছেন, রণজিৎ।
আমার মেয়ে অনু রায়। এই 7-8 মাস হবে। ভালো শেখাচ্ছে, খুবই ভালো। আমার নাম সুচন্দ্রা রায়।
আপনারা বুঝতে পারলেন না যে সকাল থেকে যে এই যে ওয়ার্কশপ চললো, ওয়ার্কশপের মধ্যে আজকে একটা নাটক তৈরি করা হলো এবং আগামী দিনে এইসব যে নাটকগুলো আজ থেকে যে এখন থেকে যে ওয়ার্কশপ থেকে তৈরি হচ্ছে, আগামী দিনে যে প্রম্পটারের যে কর্ণধার যেটা জানালেন যে আগামী দিনের পরিকল্পনা যেগুলো রয়েছে, এই যে আজ থেকে যে নাটকগুলো শুরু হচ্ছে এগুলো আগামী দিনে এইসব নাটকগুলো পরিদর্শন করা হবে। এই বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।